হাই বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমি হাজির হয়েছি দুই হাজার উনিশ সালের মুক্তিপ্রাপ্ত সুপারহিট ও আমার দেখা সবচেয়ে বেস্ট একটি অ্যানিমেশন ও adventurous movie the lion king নিয়ে। এই মুভিতে আমরা গৌরবভূমি নামের প্রাণীদের একটি রাজ্যে রাজা মুফাসা ও তার ছেলে সিম্বার সাথে তার চাচা স্কার ও হায়নাদের লড়াই দেখতে পাবো। সিম্বা কি পারবে স্কার ও হায়নাদের হাত থেকে এই সুন্দর রাজ্যটিকে বাঁচাতে? চলো তাহলে কথা না বাড়িয়ে সরাসরি মুভিতে চলে যাই। মুভির প্রথম দৃশ্যে আমরা সবুজে ঘেরা একটি চমৎকার প্রাণীদের রাজ্য দেখতে পাই, যার নাম গৌরবভূমি। এই গৌরবভূমির রাজা মুফাসা নামের একটি অত্যন্ত ভালো সিংহ। সকালে সূর্য ওঠার সাথে সাথে রাজ্যের সকল প্রাণীরা রাজধানীর প্রাইড রকের দিকে যেতে থাকে, আর সেই সাথে ব্যাকগ্রাউন্ডে জুলু ভাষায় চমৎকার একটি গান শোনা যায়। সকল প্রাণীরা আজ অত্যন্ত খুশি ছিল, কারণ রাজা মুফাসা ও রানী সারাবির কোল জুড়ে এসেছে একটি সিংহ শাবক, যার নাম সিম্বা। আর তাকে আশীর্বাদ দিতেই রাজ্যের সকল প্রাণীরা আজকে এখানে সমবেত হয়েছে। রাজা মুফাসার উপদেষ্টা রাফিকি নামের একটি বয়স্ক বানর সিম্বাকে সকলের সামনে তুলে ধরে আর ঘোষণা দেয় সিম্বাই হবে এই সাম্রাজ্যের পরবর্তী রাজা। পরবর্তী দৃশ্যে আমরা রাজা মুফাসার ভাই স্কারকে একটি ইঁদুরকে শিকার করতে দেখতে পাই। তখন রাজা মুফাসার দূত জাজু নামের একটি হর্নবিল পাখি সেখানে আসে আর সে স্কারকে বলে, রাজা মুফাসা তোমার সাথে দেখা করতে আসছে, আজকে সকালে তুমি কোথায় ছিলে? তখন স্কার জাজুকে বলে, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। এই বলে সে জাজুকে আক্রমণ করে ধরে ফেলে। স্কার যখন জাজুকে খেয়ে ফেলতে যাচ্ছিল তখনই রাজা মুফাসা সেখানে উপস্থিত হয়। রাজাকে দেখে স্কার জাজুকে ছেড়ে দেয়। মুফাসা স্কারকে জিজ্ঞেস করে, আজকে সকালে তুমি কোথায় ছিলে? সকালের অনুষ্ঠানে আমি তোমাকে দেখতে পাইনি। স্কার তখন বলে, আজকেই কি সে অনুষ্ঠান ছিল? ও, আমি তো ভুলেই গিয়েছিলাম। তারপর সে মহারাজের জয় হোক বলে সেখান থেকে চলে যায়। আসলে স্কার মুফাসাকে হিংসা করত। সে চিন্তা করেছিল মুফাসার পরে সেই হবে এই রাজ্যের রাজা। কিন্তু মুফাসা যখন সিম্বাকে পরবর্তী রাজা ঘোষণা করে তখন স্কার অনেক রেগে যায়, আর এজন্যই সে আজকের অনুষ্ঠানে যায়নি। জাজু তখন মুফাসাকে বলে, তোমার অনেক আগেই উচিত ছিল স্কারকে এই রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া। কিন্তু মুফাসা বলে, সে আমার ভাই, এটা তারও রাজ্য, তাই আমি যতদিন বেঁচে আছি সে এখানেই থাকবে। পরদিন সকালে ছোট সিম্বা ঘুম থেকে উঠে ও তার বাবাকে ডাকতে থাকে। সে বলে, বাবা বাবা উঠো, সকাল হয়ে গিয়েছে, তুমি আমাকে কথা দিয়েছিলে আজকে তুমি আমাকে সমস্ত গৌরবভূমি ঘুরিয়ে দেখাবে। তারপর তারা দুজন মিলে গৌরবভূমি ঘুরতে বের হয়। মুফাসা তার ছোট্ট ছেলে সিম্বাকে একটি বড় পাহাড়ে নিয়ে আসে আর বলে, তাকিয়ে দেখো, সূর্যের আলোতে যত দূর দেখা যাচ্ছে তার পুরোটাই আমাদের রাজত্ব। এটা শুনে সিম্বা অবাক হয়ে বলে, এই গাছপালা, পাহাড় পর্বত, ওয়াটার হল সবই কি আমাদের রাজ্য? আর তুমি এই সব কিছুর রাজা? তখন মুফাসা বলে, হ্যাঁ, আর একদিন প্রকৃতির নিয়মে তুমিও এগুলোর রাজা হবে। তখন সিম্বা একটি কালো পাহাড়ের ছায়া দেখিয়ে বলে, সেটাও কি আমাদের রাজ্যের অংশ?
তখন মুফাসা সিম্বাকে সতর্ক করে দেয় যে সে যেন কখনো ওই কালো পাহাড়ের কাছে না যায়, কারণ সেটি অত্যন্ত ভয়ঙ্কর একটি জায়গা। তারপর মুফাসা সিম্বাকে নিয়ে জঙ্গলের ভিতরে হাঁটতে থাকে। তখনই রাজার দূত জাজু সেখানে উড়ে আসে। সে রাজাকে জঙ্গলের সমস্ত খবর বলতে শুরু করে। তখন মুফাসা সিম্বাকে বলে, চলো জাজুর সাথে একটু মজা করা যাক। সে সিম্বাকে বলে জাজুকে আক্রমণ করতে। তখন সিম্বা চুপি চুপি ঘাসের আড়াল থেকে জাজুকে আক্রমণ করে মাটিতে ফেলে দেয়। এতে জাজু ভয় পেয়ে যায় আর এটা দেখে বাবা ছেলে দুজনই হাসতে থাকে। কিছুক্ষণ পর জাজু আবার ফেরত এসে মুফাসাকে খবর দেয় যে হায়নার দল গৌরবভূমিতে শিকার করতে বেরিয়েছে আর রানী তার সাথীদের নিয়ে তাদের মোকাবেলা করতে গেছে। এটা শুনে মুফাসা জাজুকে বলে, তুমি সিম্বাকে নিয়ে বাড়ি ফিরে যাও, আমি হায়নাদের মোকাবেলা করতে যাচ্ছি। তখন সিম্বাও মুফাসার সাথে যেতে চায়, কিন্তু মুফাসা তাকে বলে, তুমি বাড়ি ফিরে অন্য বাচ্চাদের সাথে খেলা করো। জাজু সিম্বাকে নিয়ে বাড়ি ফিরে আসে এবং অন্য সিংহ বাচ্চাদের দেখিয়ে বলে, তুমি ওদের সাথে খেলা করো। তখন সিম্বা একটি পোকার পিছু ধাওয়া করতে করতে পাহাড়ের এক কোনায় চলে আসে আর এখানে সিম্বার সাথে তার চাচা স্কারের দেখা হয়। স্কার তাকে বলে, শিকার করা বাচ্চাদের কাজ নয়, তুমি বরং বাড়িতে ফেরত যাও। তখন সিম্বা তার চাচাকে বলে, আমি ছোট বাচ্চা নই, আমার বাবা আমাকে এই সমস্ত গৌরবভূমি ঘুরিয়ে দেখিয়েছে আর বলেছে পরবর্তীতে আমি এই রাজ্যের রাজা হব। তখন স্কার তাকে বলে, তোমার বাবা তাই বলেছে? সিম্বা তখন বলে, হ্যাঁ, আর চিন্তা করে দেখো, আমি একদিন রাজা হব আর তোমাকে আমার কথা মানতে হবে। এটা শুনে স্কার সিম্বাকে বলে, তোমার বাবা কি তোমাকে ওই কালো পাহাড়ের ছায়া দেখিয়েছে? সিম্বা তখন বলে, না, বাবা আমাকে ওখানে যেতে মানা করেছে। স্কার তখন বলে, তোমার বাবা ঠিকই বলেছে, ওখানে যাওয়া বাচ্চাদের কাজ নয়, ওটা হাতিদের কবরস্থান, ওখানে অসংখ্য হাড় ও কঙ্কাল পড়ে রয়েছে, ওখানে শুধু বড়রাই যেতে পারে। তখন সিম্বা তার চাচাকে জিজ্ঞেস করে, তার বাবা কি ওখানে গিয়েছিল? তখন স্কার বলে, হ্যাঁ, আমি ও তোমার বাবা সেখানে গিয়েছি। আসলে এসব বলে স্কার সিম্বাকে সেখানে যেতে উৎসাহ দিচ্ছিল, কারণ সিম্বা নিজেকে ছোট বাচ্চা মানতে রাজি ছিল না। তাই স্কার জানতো এইসব বললে সিম্বা সেখানে গিয়ে নিজেকে বড় প্রমাণ করতে চাইবে। আর হাতিদের কবরস্থানে হায়নারা বাস করত। স্কার জানতো সিম্বা সেখানে গেলে হায়নারা তাকে খেয়ে ফেলবে আর সিম্বা মারা গেলে সেই হবে এই রাজ্যের রাজা। পরবর্তী দৃশ্যে সিম্বা তার বান্ধবী নালাকে গিয়ে বলে, চলো আমরা ওই সামনের ওয়াটার হল থেকে ঘুরে আসি। এটা শুনে সিম্বার মা সারাবি বলে, তুমি কিন্তু ওই ওয়াটার হল পর্যন্তই যাবে, তার ওপারে যাওয়া নিষেধ, আর তোমার সাথে জাজু যাবে। তখন তারা দুজন জাজুর সাথে ওই ওয়াটার হলের দিকে যেতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর নালা সিম্বাকে জিজ্ঞেস করে, আমরা কোথায় যাচ্ছি? সিম্বা নালাকে বলে, কেন, আমরা ওই ওয়াটার হলে যাচ্ছি। তখন নালা বলে, তুমি ওখানে যেতে পছন্দ করো না, সত্যি করে বলো আমরা কোথায় যাচ্ছি? তখন সিম্বা বলে, আমরা ওই কালো পাহাড়ে যাব, ওটা নাকি হাতিদের কবরস্থান। এ কথা শুনে নালা বলে, এটা তো অনেক দূরে, আমরা যদি হারিয়ে যাই? তখন সিম্বা বলে, বাবা আমাকে এই গৌরবভূমি ঘুরিয়ে দেখিয়েছে, তুমি চিন্তা করো না, আমরা হারাবো না। তখন নালা বলে, তাহলে তো জাজুকে আমাদের পিছু ছাড়াতে হবে, না হলে সে আমাদের যেতে দেবে না। তখন সিম্বা বুদ্ধি করে জাজুর চোখ ফাঁকি দিয়ে সেই হাতিদের কবরস্থানে পৌঁছে যায়। সেখানে পৌঁছে তারা অনেক কঙ্কাল দেখতে পায়, যা দেখে নালা ভয় পেয়ে যায়। সে সিম্বাকে বলে, চলো আমরা ফিরে যাই। সিম্বা বলে, না, চলো আমরা একটু ঘুরে দেখি। তখনই কিছু হায়না এসে তাদেরকে ঘিরে ফেলে আর বলে, অনেকদিন ধরে আমরা পেট পুড়ে মাংস খাই না, আজকে তোমাদের খেয়ে আমরা আমাদের পেট ভরবো। তখন সিম্বা বলে উঠে, তোমরা আমাকে খেতে পারবে না, এটা আমার বাবার রাজ্য, আমি রাজা মুফাসার ছেলে ও তোমাদের পরবর্তী রাজা। তখন হায়নাদের সর্দার বলে, এই কালো পাহাড়ে কোনো রাজত্ব চলে না, এটা হায়নাদের ঘর। আর তখনই জাজু এসে হায়নাদের বোঝাতে শুরু করে যে তোমরা সিম্বা ও নালার কোনো ক্ষতি করো না, তাহলে মুফাসা এসে তোমাদের মেরে ফেলবে। হায়নারা জাজুর কথা না শুনে তাদের আক্রমণ করতে যায়। তখন সিম্বা ও নালা নিজেদেরকে বাঁচানোর জন্য দৌড়াতে থাকে। তারা এক গর্ত থেকে অন্য গর্তে দৌড়াদৌড়ি করতে থাকে। এক পর্যায়ে হায়নারা সিম্বা ও নালাকে ধাওয়া করতে করতে চারদিক থেকে ঘিরে ফেলে। আর তখনই মুফাসা এসে সেখানে হাজির হয়। সে হায়নাদের মেরে সেখান থেকে তাড়িয়ে দেয় আর হায়নাদের সর্দারকে বলে, তোমরা যদি আর কখনো আমার ছেলের দিকে চোখ তুলে তাকিয়েছো তাহলে আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো। এই বলে সে নালা ও সিম্বাকে নিয়ে সেখান থেকে চলে আসে। হাতিদের কবরস্থান থেকে ফেরত আসার সময় মুফাসা সিম্বার সাথে কোনো কথা বলে না। এটা দেখে সিম্বা বুঝতে পারে যে তার বাবা অনেক রাগ করেছে। মুফাসা জাজুকে ডেকে বলে, তুমি নালাকে নিয়ে বাড়িতে ফেরত যাও, আমি সিম্বার সাথে কিছু কথা বলতে চাই। যখন তারা চলে যায় তখন মুফাসা সিম্বাকে বলে, তুমি আমার কথা অমান্য করে হাতিদের কবরস্থানে গিয়েছো, শুধু তাই না, তুমি নালাকে সাথে নিয়ে বিপদে ফেলেছো। একজন রাজা কখনো অন্যকে বিপদের মুখে ফেলে না, এটা তোমার বোঝা উচিত, কারণ তুমিও একদিন রাজা হবে। সিম্বা তখন তার ভুল বুঝতে পেরে বলে সে আর কখনো তার বাবার কথা অমান্য করবে না। তখন মুফাসা সিম্বাকে বলে, আমি আজকে অনেক ভয় পেয়েছিলাম, কারণ ওরা তোমাকে মেরে ফেলতে পারত। মুফাসা তখন সিম্বাকে আকাশের তারা দেখিয়ে বলে, ওই যে আকাশের তারা দেখছো, তারা আমাদের পূর্বপুরুষ, ওখানে বসে তারা আমাদের সবকিছু দেখছে। কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে আকাশের ওই তারাগুলোর দিকে তাকিও, তারা তোমাকে বিপদ থেকে বাঁচার বুদ্ধি দিবে। তারপর তারা দুজন মিলে বিভিন্ন কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। আর এদিকে আমরা হাতিদের গোরস্থানে হায়নাদের দেখতে পাই। এক হায়না অন্য হায়নাকে বলছিল, রাজা মুফাসা সত্যি অনেক সাহসী ও শক্তিশালী। তখন অন্য হায়না তাকে বলে, একদিন আমি মুফাসাকে উচিত শিক্ষা দেব। আর তখনই মুফাসার ভাই স্কার সেখানে এসে উপস্থিত হয়। সে হায়নাদের বলে, আমি তোমাদের কাছে দুটো কচি বাচ্চা পাঠিয়েছিলাম আর তোমরা তাদের শিকার করতে পারলে না।
কথা শুনে হায়নাদের সর্দার বলে, আজ মুফাসার জন্য ওরা আমাদের হাত থেকে বেঁচে গেছে। তখন স্কার তাদের বলে, যদি তোমরা আমার কথা মতো কাজ করো তাহলে তোমাদের ইচ্ছা মতো শিকার করতে পারবে। হায়নাদের সর্দার বলে, সেটা কিভাবে সম্ভব? যতদিন রাজা মুফাসা বেঁচে আছে ততদিন কেউ ইচ্ছা মতো শিকার করতে পারবে না। তখন স্কার বলে, তাহলে চলো আমরা মুফাসাকেই শিকার করে ফেলি, তাহলে আমি হব এ রাজ্যের রাজা আর তখন তোমরা ইচ্ছা মতো শিকার করতে পারবে। এই কথা শুনে হায়নারা খুবই খুশি হয় এবং তারা স্কারের সাথে মিলে মুফাসাকে মারার জন্য পরিকল্পনা করতে থাকে। পরদিন সকালে আমরা সিম্বাকে তার চাচা স্কারের সাথে দুটি পাহাড়ের মাঝে অবস্থিত একটি রাস্তায় হাঁটতে দেখতে পাই। সে তার চাচাকে বলে, বাবা আমার সাথে অনেক রাগ করেছে। তখন তার চাচা সিম্বাকে বলে, আমার কাছে একটি বুদ্ধি আছে, তুমি যদি সিংহের গর্জন শিখে তোমার বাবাকে শোনাও তাহলে তোমার বাবা অনেক খুশি হবে ও আগের সবকিছু ভুলে যাবে। তখন সে সিম্বাকে দুটি পাহাড়ের মাঝে অবস্থিত রাস্তায় সিংহের গর্জন প্র্যাকটিস করতে বলে সেখান থেকে চলে যায়। তারপর সে হায়নাদের সংকেত দেয় যাতে তারা বুনো মহিষের পালককে ধাওয়া করে। হায়নাদের ধাওয়া খেয়ে বুনো মহিষের পাল সেই রাস্তা দিয়ে ছুটে আসতে থাকে। এটা দেখে সিম্বা অনেক ভয় পায় এবং সে নিজেকে বাঁচাতে একটি মরা গাছের ডালে আশ্রয় নেয়। আর ওদিকে স্কার গিয়ে মুফাসাকে বলে, সিম্বা অনেক বিপদে পড়েছে, সিম্বা বুনো মহিষের পালের মধ্যে পড়ে গেছে, তাকে বাঁচাতে হবে। এ কথা শুনে মুফাসা দৌড়ে সেখান থেকে চলে আসে এবং সিম্বাকে বাঁচাতে বুনো মহিষের পালের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। সে কোনো মতে সিম্বাকে সেখান থেকে বাঁচিয়ে একটি পাহাড়ের গর্তে রাখতে পারলেও বুনো মহিষের ধাক্কায় আবারও নিচে পড়ে যায়। পরবর্তীতে মুফাসা অনেক কষ্ট করে একটু দূরে অবস্থিত একটি পাহাড় বেয়ে উপরে উঠতে থাকে। যখন সে প্রায় পাহাড়ের উপরে উঠে যাচ্ছিল তখন সে স্কারকে সেখানে দেখতে পায়। তখন মুফাসা স্কারকে বলে, তুমি আমাকে সাহায্য করো। তখন স্কার কুটিল হাসি দিয়ে মুফাসাকে ধাক্কা দিয়ে পাহাড় থেকে ফেলে দেয় আর মুফাসা নিচে বুনো মহিষের পালের মাঝে পড়ে মারা যায়। আর এদিকে কিছুটা দূরে অবস্থিত পাহাড়ের গর্তে দাঁড়িয়ে সিম্বা দেখতে পায় তার বাবা মহিষের পালের মাঝখানে পড়ে গেছে। যখন মহিষের পাল সেখান থেকে চলে যায় তখন সিম্বা গিয়ে তার বাবাকে ধাক্কা দিতে থাকে আর বলে, বাবা উঠো, চলো আমরা বাড়ি ফিরে যাই। কিন্তু তার বাবা কোনো সাড়া দেয় না। তখন সে অনেক কষ্ট পায় ও তার বাবার পাশে শুয়ে থাকে। কিছুক্ষণ পর স্কার সেখানে এসে সিম্বাকে বলে, তুমি এটা কি করেছো? তুমি তোমার বাবাকে মেরে ফেলেছো? তখন সিম্বা বলে, আমি কিছু করিনি। কিন্তু স্কার সিম্বাকে বোঝায়, যদি তোমার মা শোনে সিম্বাকে বাঁচাতে গিয়ে মুফাসা মারা গেছে তাহলে সে অনেক কষ্ট পাবে। তখন সে স্কারকে জিজ্ঞেস করে, আমি তাহলে এখন কি করব? তখন স্কার সিম্বাকে বলে, তুমি এই রাজ্য ছেড়ে চলে যাও, আর কখনো এখানে ফেরত এসো না। এটা শুনে সিম্বা সেখান থেকে চলে যেতে থাকে। আর স্কার তখন হায়নাদের সিম্বার পিছনে লাগিয়ে দেয়। কিছু দূর যাওয়ার পর সিম্বা দেখতে পায় হায়নারা তাকে তাড়া করছে। সে নিজের জীবন বাঁচাতে সেখান থেকে প্রাণপণ দিয়ে দৌড়াতে থাকে। কিছু দূর যাওয়ার পর সিম্বা পাহাড় থেকে পড়ে যায়। তখন হায়নারা ভাবে সিম্বা পাহাড় থেকে পড়ে মারা গেছে এবং তারা ফেরত চলে যায়। আসলে সিম্বা পাহাড় থেকে পড়ে মারা যায়নি, সে পাহাড়ের একটি গর্তে পড়ে গিয়েছিল আর হায়নারা সেখান থেকে চলে গেলে সে সেই থেকে বেরিয়ে এই রাজ্য থেকে চলে যায়। এদিকে স্কার প্রাইড রকে ফেরত এসে সবাইকে বলে যে সিম্বাকে বাঁচাতে গিয়ে মুফাসা মহিষের পালের মাঝে পড়ে মারা গেছে আর সিম্বাও পাহাড় থেকে পড়ে মারা গেছে। সে আরও বলে, মুফাসা অনেক ভালো রাজা ছিল, কিন্তু যেহেতু সে এখন আর নেই, তাই আমি এখন রাজ্যের রাজা আর আমি একা এত বড় রাজ্য সামলাতে পারবো না, তাই হায়নারাও আমাকে এ ব্যাপারে সাহায্য করবে। এ কথা শুনে অন্য সিংহরা অনেক অবাক হয়, কারণ এতদিন গৌরবভূমিতে হায়নাদের আগমন নিষিদ্ধ ছিল, কিন্তু তারা স্কারের বিরুদ্ধে কিছু বলতে সাহস পায় না। বন্ধুরা, তোমরা যদি আমার অ্যানিমেশন ও অ্যাডভেঞ্চারাস মুভি দেখতে পছন্দ করো তাহলে উপরের কার্ডে দেওয়া লিঙ্কে ক্লিক করো বা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে এরকম আরও চমৎকার মুভি দেখতে পারো। চলো আবারও মুভিতে ফিরে যাই। আর অন্যদিকে আমরা দেখি সিম্বা হাঁটতে হাঁটতে মরুভূমি পার হচ্ছিল। এক পর্যায়ে ক্ষুধা ও পিপাসায় কাতর হয়ে সে ক্লান্তিতে মাটিতে শুয়ে পড়ে ও ঘুমিয়ে যায়, আর তাকে মৃত ভেবে কিছু শকুন এসে তাকে খেতে যাচ্ছিল। তখনই সেখানে পুম্বা নামের একটি দাঁতওয়ালা শূকর ও টিমন নামের একটি বেজি জাতীয় প্রাণী এসে শকুনদের তাড়িয়ে দেয়। পুম্বা টিমনকে বলে, আরে এটা তো সিংহের বাচ্চা। সিংহের বাচ্চাকে দেখে তারা প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু পরে তারা চিন্তা করে সিদ্ধান্ত নেয় তারা এই সিংহের বাচ্চাকে পেলে বড় করবে। ভবিষ্যতে এই সিংহের বাচ্চা বড় হয়ে তাদের দলে থাকলে বনের অন্যান্য প্রাণীরা তাদের মেনে চলবে। তাদের কথা শুনে সিম্বার ঘুম ভেঙে যায়। তখন সে তাদের জিজ্ঞেস করে, তোমরা কে? তখন পুম্বা ও টিমন তাদের পরিচয় দিয়ে বলে, আমরা তোমাকে শকুনের হাত থেকে বাঁচিয়েছি, আর এখন তুমি বলো যে তুমি কে? তখন সিম্বা তার পরিচয় দেয় ও বলে, আমি অনেক বড় ভুল করেছি আর এ ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। তার এই কথা শুনে পুম্বা ও টিমন বুঝতে পারে যে সিম্বার মন খারাপ। তখন তারা দুজন মিলে হাকুনা মাটাটা গান গেয়ে সিম্বার মন ভালো করে দেয় এবং সিম্বাকে তাদের বনে নিয়ে আসে। এই বনটি দেখতে অত্যন্ত চমৎকার ও সুন্দর ছিল, কিন্তু এই বনের একটি নিয়ম ছিল, এখানে কোনো প্রাণী অন্য প্রাণীকে শিকার করতে পারবে না। এখানকার সকল প্রাণী পোকামাকড় ও ঘাস খেয়ে বেঁচে থাকতো। তখন সিম্বাও তাদের সাথে পোকামাকড় খাওয়া শুরু করে আর এভাবে সে একটি বড় সিংহে পরিণত হয়। আর অন্যদিকে আমরা গৌরবভূমির দৃশ্য দেখতে পাই, যেখানে স্কার ও হায়নারা কোনো নিয়ম নীতি ছাড়াই অনেক প্রাণী শিকার করছিল, আর তাই প্রাণীরা তাদের জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়। আর এভাবে গৌরবভূমি একেবারে ফাঁকা হয়ে যাচ্ছিল। এসব দেখে নালা, যে এখন একটি বড় সিংহীতে পরিণত হয়েছে, সে রানী সারাবিকে বলে, আমাদের উচিত এসবের প্রতিবাদ করা। এভাবে চলতে থাকলে এক সময় আমাদের রাজ্য ধ্বংস হয়ে যাবে। তখন রানী নালাকে বলে, ধৈর্য ধরো, যখন সময় আসবে তখন আমরা এর প্রতিবাদ করব। পরবর্তী দৃশ্যে আমরা স্কারকে শিকার করে আনা প্রাণীর মাংস খেতে দেখতে পাই। তখন রানী সারাবি সেখানে গিয়ে স্কারকে বলে, এভাবে অবাধে শিকার করা উচিত নয়, শিকারকে তুমি ছেলে খেলা বানিয়ে ফেলেছ। তখন স্কার বলে, আমি এ রাজ্যের সবচেয়ে শক্তিশালী প্রাণী এবং এই রাজ্যের রাজা, আমার যখন ইচ্ছা তখন আমি শিকার করব। সে সারাবিকে বলে, মুফাসা তো মারা গেছে, কেননা তুমি আমাকে বিয়ে করে এ রাজ্যের রানী হয়ে যাও, তাহলে সবাই তোমার কথা শুনবে। তখন সারাবি স্কারকে বলে, তুমি মুফাসার পায়ের যোগ্যও নাও, আমি তোমাকে কোনোদিনও বিয়ে করব না। তখন স্কার রেগে গিয়ে বলে, এতদিন আমার শিকার করে আনা প্রাণীর মাংস আমার পরে তোমরা খেতে, আজ থেকে শিকার করে আনা প্রাণীর মাংস আমার পরে হায়নারা খাবে, তারপর যদি কিছু বেঁচে থাকে তাহলে তা তোমরা পাবে, আর জানোই তো হায়নাদের পেট কত বড়। এ কথা বলে স্কার সেখান থেকে চলে যায়। এরপর আমরা রাতের দৃশ্য দেখতে পাই, যখন সবাই ঘুমাচ্ছিল। তখন নালা চুপি চুপি সেখান থেকে বেরিয়ে পড়ে। সে অনেক কষ্ট করে জাদুর সাহায্যে স্কারের চোখ এড়িয়ে এই রাজ্য থেকে বেরিয়ে পড়ে, যাতে সে বাহিরের রাজ্য থেকে সাহায্য এনে সবাইকে স্কারের হাত থেকে বাঁচাতে পারে।
আর এদিকে আমরা সিম্বাকে প্রজাপতির সাথে খেলা করতে দেখি, আর তা দেখে একটি হরিণ ভয় পেয়ে যায়। সে সিম্বাকে বলে, আমি ভেবেছিলাম অন্য কোনো সিংহ, থাক তুমি তো আর আসল সিংহ নও। এই বলে সে সেখান থেকে চলে যায়। সিম্বা এ কথা শুনে মনে কষ্ট পেলেও একটি বড় মাটির টিভি ভেঙে সবাইকে সেখান থেকে পোকামাকড় খেতে সাহায্য করে। রাতে যখন সিম্বা টিমন ও পুম্বার সাথে শুয়েছিল তখন আকাশের দিকে তাকিয়ে সিম্বার তার বাবার কথা মনে পড়ে ও এতে করে সে অনেক কষ্ট পায়। তারপর সে যখন নদীতে পানি খেতে যায় তখন তার শরীর থেকে একগুচ্ছ পশম পানিতে পড়ে যায় ও তা বিভিন্ন প্রাণীর মাধ্যমে রাফিকির কাছে পৌঁছায়। রাফিকি এই পশম চিনে বুঝতে পারে যে সিম্বা এখনো বেঁচে আছে। এতে সে অনেক বেশি খুশি হয় আর ভাবে একদিন অবশ্যই সিম্বা এই গৌরবভূমিতে আবার ফিরে আসবে। এদিকে টিমন ও পুম্বা যখন অন্যান্য প্রাণীদের সাথে বনে খেলা করছিল তখন হঠাৎ একটি সিংহ এসে তাদের আক্রমণ করে। তারা নিজেদের যান বাঁচানোর জন্য দৌড়াতে থাকে। যখন সিংহটি তাদের প্রায় ধরে ফেলেছিল তখন সিম্বা এসে সেই সিংহের সাথে লড়াই করতে শুরু করে। লড়াইয়ের এক পর্যায়ে সিম্বা বুঝতে পারে যে সিংহটি অন্য কেউ নয়, এটি নালা। আর নালা সিম্বাকে চিনতে পেরে খুবই খুশি হয়। তখন সিম্বা নালার সাথে টিমন ও পুম্বার পরিচয় করিয়ে দেয়। তারপর সিম্বা ও নালা মিলে অনেক খুনসুটি করতে থাকে। নালা সিম্বাকে জিজ্ঞেস করে, তুমি এতদিন গৌরবভূমিতে ফিরে যাওনি কেন? আমরা সবাই ভেবেছিলাম তুমি মারা গেছো। সিম্বা তখন বলে, আমি এখন ভালো আছি ও আমি এখানেই থাকতে চাই, আর তুমিও এখানেই থেকে যাও, গৌরবভূমিতে ফিরে যাওয়ার দরকার নেই। তখন নালা বলে, না, তোমাকে অবশ্যই ফিরে যেতে হবে, কারণ তুমি গৌরবভূমির রাজা। আমরা স্কারকে কখনো রাজা হিসেবে মেনে নিইনি। সে কোনো নিয়ম নীতি না মেনে অবাধে পশু পাখি শিকার করে গৌরবভূমিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। অন্তত তোমার মায়ের সাথে দেখা করার জন্য হলেও তোমাকে গৌরবভূমিতে ফিরে যেতে হবে। তখন সিম্বা রেগে গিয়ে বলে, আমি কখনোই ওখানে ফেরত যাব না, আমি এখানেই থাকবো।
কথা শুনে নালা বলে, আমি সাহায্যের জন্য এত কষ্ট করে এখানে এসেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে আমি ভুল জায়গায় চলে এসেছি, আমার বরং অন্য কোথাও যাওয়া উচিত। এই বলে নালা সেখান থেকে চলে যায়। সিম্বা তখন মন খারাপ করে বলতে থাকে, আমি একাই ভালো আছি। আর তখনই রাফিকি এসে সেখানে উপস্থিত হয়। সে সিম্বাকে বলে, একা কখনো ভালো থাকা যায় না, বরং সবাইকে নিয়ে ভালো থাকতে হয়। তখন সিম্বা রাফিকিকে বলে, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। তখন রাফিকি বলে, তুমি কি তোমার বাবাকে দেখতে চাও? এই বলে রাফিকি তাকে একটি নদীর ধারে নিয়ে আসে আর বলে, পানিতে চেয়ে দেখো, তুমি তোমার বাবাকে দেখতে পাবে। সিম্বা পানিতে তাকিয়ে নিজের চেহারা দেখে, যা হুবহু তার বাবার মতো ছিল। রাফিকি তখন সিম্বাকে বলে, এটা তুমি, আর তোমার বাবা তোমার ভিতরেই বাস করছে। তারপর সিম্বা আকাশের দিকে তাকিয়ে তার বাবার কথা চিন্তা করতে থাকে। তখন তার মনে হয় যে তার বাবা তাকে বলছে, তুমি গৌরবভূমিতে ফিরে যাও এবং সেখানে শান্তি ফিরিয়ে আনো। এটা শুনে সিম্বা সিদ্ধান্ত নেয় যে সে গৌরবভূমিতে ফিরে যাবে এবং স্কারকে সেখান থেকে তাড়িয়ে গৌরবভূমিকে আগের অবস্থায় ফেরত আনবে। পরদিন সকালে সিম্বা গৌরবভূমির উদ্দেশ্যে রওনা হয়ে যায় ও পথে নালাকে দেখতে পায়। সে তখন নালাকে বলে, আমিও তোমার সাথে গৌরবভূমিতে ফিরে যাব। এটা শুনে নালা খুবই খুশি হয়। যখন তারা প্রায় গৌরবভূমির কাছাকাছি চলে আসে তখন তারা দেখে তাদের পেছনে টিমন ও পুম্বাও আসছে। সিম্বা তাদের বলে, তোমরা কেন আসছো? তখন তারা বলে, বন্ধুকে সাহায্য করতে আমরা ছুটে এসেছি। আর এদিকে স্কার সারাবিকে বিয়ে করার জন্য তাকে জোর করতে থাকে। সে বলে, আমি বুঝতে পারছি না তুমি কেন আমাকে বিয়ে করছো না। সারাবি তখন স্কারকে বলে, আমি তোমাকে ঘৃণা করি আর আমি কখনোই তোমাকে বিয়ে করব না। এটা শুনে স্কার রেগে গিয়ে সারাবিকে আক্রমণ করতে যায়। তখনই সিম্বা সেখানে গিয়ে উপস্থিত হয়। সারাবি সিম্বাকে দেখে অবাক হয়ে বলে, তুমি এতদিন কোথায় ছিলে? তখন সিম্বা বলে, তুমি চিন্তা করো না মা, এখন থেকে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তখন নালা স্কারকে বলে, আজ থেকে তোমার রাজত্ব শেষ স্কার, আমরা কখনোই কেউ তোমাকে রাজা হিসেবে মেনে নিইনি, আজ থেকে সিম্বাই আমাদের রাজা। নালার এই কথা শুনে অন্যান্য সিংহরাও গর্জন ছেড়ে নালার সাথে একমত প্রকাশ করে। স্কার তখন সিম্বাকে বলে, তোমাকে দেখতে পেয়ে খুবই খুশি হয়েছি, কিন্তু তুমি কি সবাইকে বলেছো যে মুফাসার মৃত্যুর জন্য তুমিই দায়ী? তখন সিম্বা বলে, হ্যাঁ, বাবার মৃত্যুর জন্য আমি দায়ী, কিন্তু ওটা একটা দুর্ঘটনা ছিল। স্কার তখন চিৎকার করে সবাইকে বলে, না, ওটা দুর্ঘটনা ছিল না, তুমি তোমার বাবাকে খুন করেছো, আর একজন খুনি কখনোই আমাদের রাজা হতে পারে না। কিন্তু সিংহদের রানী সারাবি ও নালা কিছুতেই স্কারের কথা বিশ্বাস করে না। স্কার এসব কথা বলতে বলতে সিম্বাকে পাথরের কিনারায় নিয়ে আসে আর পাথরে পা পিছলে সিম্বা নিচে পড়ে যেতে থাকে। সে অনেক কষ্টে সেই পাথরে ঝুলে থাকে আর সেই সময় হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়ে যায় এবং বিদ্যুৎ চমকাতে থাকে। একটি বজ্রপাত সেই পাথরের নিচে অবস্থিত গাছে পড়ে আগুন লেগে যায় ও সেই আগুন সমস্ত বনে ছড়িয়ে পড়ে। তখন স্কার তার কুটিল হাসি দিয়ে বলে, একদিন তোমার বাবাও এই অবস্থায় ছিল আর তার চোখেও আমি এই ভয় দেখতে পেয়েছিলাম। আমি তাকে ধাক্কা দিয়ে পাহাড়ের নিচে ফেলে দিয়েছিলাম। এ কথা শুনে সিম্বা বুঝতে পারে যে তার বাবার মৃত্যুর জন্য সে দায়ী নয়, বরং স্কারই তার বাবাকে মেরে ফেলেছে। তখন সে রেগে যায় এবং লাফ দিয়ে স্কারের কান কামড়ে ধরে পাথরের উপরে উঠে আসে। স্কার তখন সবাইকে বলে, দেখো, সে মুফাসাকে মেরে ফেলেছে আর এখন আমাকেও মারতে চাচ্ছে। কিন্তু রানী সারাবি স্কারের কথা শুনে ফেলেছিল। সে স্কারকে বলে, তুমি তো বলেছিলে মুফাসা মারা যাওয়ার পর তুমি সেখানে পৌঁছেছিলে, তাহলে তুমি কিভাবে মুফাসার চোখে ভয় দেখতে পেয়েছিলে? তুমি মিথ্যাবাদী আর তুমি মুফাসাকে মেরেছো। তখন অন্যান্য সিংহরাও বুঝতে পারে যে স্কার মিথ্যা কথা বলেছে আর সেই আসলে মুফাসাকে মেরেছিল। তখন সমস্ত সিংহরা স্কার এবং সেখানে থাকা হায়নাদের উপর ঝাঁপিয়ে পড়ে। একদিকে সিম্বা ও স্কার একে অপরকে আক্রমণ করতে থাকে আর অন্যান্য সিংহরাও হায়নাদের উপর আক্রমণ করে তাদের মারতে থাকে। টিমন ও পুম্বাও এসে লড়াইয়ে যোগ দেয়। পুম্বা তার ধারালো দাঁত দিয়ে হায়নাদের আক্রমণ করে আর অন্যদিকে রাফিকি লাঠি দিয়ে হায়নাদের মারতে থাকে। এদিকে স্কার যখন দেখতে পায় যে তারা হেরে যাচ্ছে, তখন সে সেখান থেকে পালিয়ে যেতে থাকে আর এটা দেখে সিম্বা স্কারের পিছু নেয় এবং অন্য একটি পাহাড়ে এসে স্কারকে ধরে ফেলে। স্কার তখন বলে, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। সবকিছুর জন্য আসলে হায়নারা দায়ী, আমি তাদের কথা মতো কাজ করেছি। আমরা দুজন মিলে হায়নাদের মেরে তাড়িয়ে দিব। আর হায়নাদের সর্দার যখন পালিয়ে যাচ্ছিল তখন সে পাহাড়ের নিচে দাঁড়িয়ে স্কারের এসব কথাবার্তা শুনতে পায়। এদিকে সিম্বা তখন স্কারকে বলে, আমি তোমার মতো না, তাই আমি তোমাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি, তুমি এখান থেকে চলে যাও আর কখনো গৌরবভূমিতে ফিরে এসো না। স্কার সিম্বার কথা না শুনে মাটিতে পড়ে থাকা আগুনের টুকরা সিম্বার মুখে নিক্ষেপ করে ও তাকে আক্রমণ করে বসে। কিন্তু সে সিম্বার সাথে লড়াই করে পেরে ওঠে না ও লড়াইয়ের এক পর্যায়ে স্কার সেই পাহাড় থেকে নিচে পড়ে যায় আর তখনই সেখানে থাকা হায়নারা স্কারকে ঘিরে ধরে। স্কার তাদের বলে, তোমরা ভয় পেও না, আমরা আবার সিম্বাকে হারিয়ে এই রাজ্য দখল করব। তখন হায়নাদের সর্দার বলে, বিশ্বাসঘাতক, আমি তোমার সমস্ত কথা শুনে ফেলেছি, আমরা আর তোমাকে বিশ্বাস করি না। এই বলে হায়নারা স্কারের উপর আক্রমণ করে ও তাকে মেরে ফেলে। তারপর হায়নারা গৌরবভূমি থেকে চলে যায়। এদিকে জঙ্গলে বৃষ্টিও নামে ও বৃষ্টিতে জঙ্গলের আগুন নিভে যায় এবং জঙ্গল ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। সমস্ত সিংহরা এসে প্রাইড রকে জমা হয় আর রাফিকি আবার সিম্বাকে রাজ্যের রাজা হিসেবে ঘোষণা করে। মুভির শেষ দৃশ্যে আমরা দেখতে পাই গৌরবভূমি আবার তার হারানো সৌন্দর্য ফিরে পেয়েছে। সিম্বা ও নালা এখন এই রাজ্যের রাজা ও রানী। তাদের ঘরে একটি সিংহ শাবক জন্ম নিয়েছে যার নাম কিয়ারা। রাফিকি রাজ্যের নিয়ম অনুযায়ী কিয়ারাকে রাজ্যের সব প্রাণীদের সামনে পরবর্তী রাজা হিসেবে পরিচয় করিয়ে দেয় আর এভাবেই জঙ্গলের নিয়মের বৃত্তটি সম্পূর্ণ হয়। এখানে চমৎকার মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে ও কমেন্টে মুভিটি কেমন লেগেছে তা জানাবে। এরকম আরও আকর্ষণীয় মুভির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবে না কিন্তু। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এখানেই বিদায়।